হাই বিউটিফুল পিপল, আমি আজকে আপনাদের সাথে রেসিপি শেয়ার করব হচ্ছে চিকেন চাপ। তো আমি এখানে পোলট্রি মুরগির বুকের মাংসগুলো নিয়ে নিয়েছি। এগুলো এভাবে ধুয়ে তারপর হচ্ছে এভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এখানে হচ্ছে আদা পেস্ট, রসুন পেস্ট, মরিচের গুঁড়া এক চা চামচ, লবণ দেব পরিমাণ মতো। এখানে ম্যাগি মশলা দেব, আপনারা স্বাদে ম্যাজিকও দিতে পারেন। আমি এখানে ম্যাগির মশলাটাই দিয়ে দিয়েছি নুডলসের। এখানে হচ্ছে পরিমাণ মতো আমি সস দিয়ে দেব, টমেটো সস। এখানে প্যানে হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে হচ্ছে আমার এটা একটু মুচমুচে ভাব আসবে। আপনারা চাইলে এখানে ময়দা ইউজ করতে পারবেন কর্নফ্লাওয়ার পরিবর্তে। তো আমি এখন ভালোভাবে মিক্স করে আমি যে কড়াইতে তেলটা গরম দিয়েছিলাম সেখানে দিয়ে দেবো একে একে সবগুলা। আমি একে একে সবগুলো দিয়ে দিয়েছি। এখন আমি মশলাগুলো যে বাকি ছিল সেগুলো আমি উপর দিয়ে দিয়ে দেবো। তেলটা একটু কড়াইতে ছড়িয়ে দেব যাতে সবগুলোতেই তেল লেগে যায়। এখানে অল্প তেলই দেবেন, ডোবা তেল দেবেন না। তারপর আমি এপিট ওপিট করে একটু উল্টে পাল্টে নেব। উল্টে পাল্টে নেওয়ার পর দেখুন কতটা এখনই কতটা ইয়াম্মি লুক এসেছে। এখন আমি টমেটো কেটে রেখেছিলাম দুটা, দুটো টমেটো দিয়ে দেব এখানে। আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দেব তিন চারটা, যে যে পরিমাণ খান আর কি। পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর আমি এখানে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন টমেটোটা একদম গলে গেছে। তো এভাবে আপনারা যদি ট্রাই করেন অনেক সুস্বাদু বাসায় রান্না করে খাওয়া যাবে। কারণ রেস্টুরেন্টে তো অনেকেই আছে রেস্টুরেন্টে খাবারটা চুজ করেন না, সো বাসায় এভাবে রান্না করে খেতে পারবেন। তো আমি এখানে হচ্ছে জিরার গুঁড়া হালকা ছিটিয়ে দিলাম। তারপর একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে পাঁচ মিনিট লো হিটে একটু কুক করে নেব। পাঁচ মিনিট পর আমার রান্নাটা শেষ। এখন আমি পরিবেশন করে নেব। এখানে হচ্ছে আমি চাইনিজের সাথে রেসিপিটা শেয়ার শেয়ার করব। দেখুন কতটা ইয়াম্মি ও সুস্বাদু, আমি এত মজাদার হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।